بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. প্রিয় দেশবাসী, দেশ এবং বিদেশের ভাই ও বন্ধুগণ, দুবাই বাংলাদেশ প্রপার্টি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। দুবাই বাংলাদেশ প্রপার্টি নিয়ে আসছে আপনাদের জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সন্নিকটে আশকোনা, কাওলা, দক্ষিণ খান, উত্তর খান, কাঁচকুড়া বিভিন্ন লোকেশনে 50% কম খরচে প্লট, ফ্ল্যাট এবং শেয়ার। আপনারা শুনে খুশি হবেন, দুবাই বাংলাদেশ প্রপার্টি যে সমস্ত কাজ করেছে তা দেশ এবং বিদেশি ভাইদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হয়েছে। সকলে এখানে এসে উপকৃত হয়েছেন। আমরা চাই আপনাদের উপকার করার জন্য আমরা এখানে আসছি, কোনো ধরনের প্রতারণা নয়। আপনারা আসবেন আমাদের কাছে, আপনাদেরকে প্লট, ফ্ল্যাট এবং শেয়ার নেওয়ার জন্য আপনারা উপকৃত হওয়ার জন্য আসবেন। তাই আপনারা চলে আসবেন। আমাদের ঠিকানা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, আশকোনা, হজ ক্যাম্প, নরসিংদী টাওয়ারের লিফটের 4, ঢাকা।